আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এই মন্ত্রটিও কিন্তু গুরু মন্ত্র, সেই ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন এই মন্ত্রটি। এই মন্ত্রটি হচ্ছে স্তম্ভন মন্ত্র, বীর্য স্তম্ভন মন্ত্র। এটা এক ফোঁটা বীর্য বাহির হবে না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, মন্ত্রটি ভালো করে দেখে নেন। আমি আগেই বলেছি মন্ত্রটি কিন্তু আমি পরে শোনাবো না, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয় বুঝতে। ভালো করে দেখে নেন, ঠিক আছে? এই যে দেখুন, এই যে এরকম হবে এই মন্ত্রটি। এই মন্ত্রটি ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? আমি মন্ত্রগুলো বলে দিচ্ছি না এর জন্যই, অনেক সময় অনেক মন্ত্রই দেখা যায় এইভাবে বলে দিলে মন্ত্রর শক্তি কমে যায়, কারণ অনেক পশুপঙ্খী বা জীবজন্তু শুনে শুনলে কিন্তু মন্ত্র শক্তিগুলো কমে যায়, হালকা হয়ে যায়। মন্ত্র যে কাজ করে না এরকম না, কিন্তু শক্তিটা কমে যায়। তার জন্য আমি মন্ত্রগুলো বলে দিচ্ছি না, আপনারা ভালো করে দেখে নেন বা স্ক্রিনশট মেরে নেন। আশা করি এই মন্ত্রগুলো আপনারা দেখে নিচ্ছেন। আমি নিয়মটাও বলে দিব কিভাবে কি করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ যে কোনো বস্তুর নিয়ম আছে, নিয়ম ছাড়া কোনো কিছুই কিন্তু হবে না। এই দেখুন, অনেক ভাই আছে যারা নাকি এই বিষয়ে খুবই দুর্বল, তাদের জন্য আজকে এই মন্ত্রটি নিয়ে আইছি। যে ভাইদের নাকি এই ব্যাপারে দুর্বল আছে, অসুবিধা আছে, তারা কিন্তু এই কাজটি করে নিতে পারে, কারণ এটা কিন্তু খুবই একটি পাওয়ারফুল মন্ত্র। আপনাদেরকে দেখাচ্ছি আজকে, ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে।
আমি মন্ত্রটির নিয়মটা বলে দিচ্ছি কিভাবে কি করবেন। এই মন্ত্রটি হচ্ছে ভালো করে আপনারা মুখস্থ করে নেন, যে কোনো বারে মুখস্থ করবেন, অসুবিধা নেই। শুধুমাত্র বৃহস্পতিবার আর রবিবার এই দুইটা বারে কিন্তু মন্ত্র মুখস্থ করবেন না। মন্ত্র মুখস্থ করলে মন্ত্র শক্তি কম হয়, ঠিক আছে? মন্ত্রটি ভালো করে মুখস্থ করে এক নিঃশ্বাসে একবার করে পড়বেন, আর এক গ্লাস পানি নিয়ে সেই পানিতে একটি করে ফু দিবেন। এইভাবে তিন তিন নিঃশ্বাসে তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন, আর না হলে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, লাস্টে একটা ফু বেশি দিবেন, ঠিক আছে? দিয়ে আপনারা সেই পানিটা খেয়ে ফেলবেন, তিনবারে খাবেন পানিটা, ঠিক আছে? পানিটা খেয়ে তারপরে আপনারা কিন্তু কাজ করবেন। তারপরে দেখবেন কোনো কিছুই কিন্তু আপনার লস হবে না। ভালো করে দেখে নেন মন্ত্রটি। আমি নিয়মটা আবারও বলতেছি, এক নিঃশ্বাসে একবার পড়বেন আর একটা করে ফু দিবেন। এইভাবে তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন, আর না হলে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। লাস্টে কিন্তু দুইটা ফু বেশি দিবেন, ঠিক আছে? তারপরে সেই পানিটা তিনবারে খেয়ে ফেলবেন, তারপরে দেখবেন খেলা, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা শুধুমাত্র আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, কারণ আপনাদের ভালোবাসায় এতটুকু এগিয়ে আসতে পারছি আমি। আরও ভবিষ্যতে এগিয়ে যাব যদি সে আপনাদের ভালোবাসা পাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।